বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য।
Hello, welcome to my YouTube channel. আমি তনুশ্রী, চলে এসেছি তোমাদের সাথে আমার ফার্স্ট ভিডিও নিয়ে। তো আজকে Saraswati pujo, ভাবলাম এই লুকটা আমি কীভাবে ক্রিয়েট করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক। তো বেসিক যা স্কিন কেয়ার আমি তা করে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় কোথায় গেল এই যে মার্সের বিবি ক্রিম, এটা আমি ডট ডট করে দিয়ে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ওই ক্লিপটা নেওয়া হয়নি কারণ আমি ফোনের ব্যাক ক্যামেরায় শ্যুট করছি, প্রচুর অ্যাডজাস্ট করতে এতক্ষণ ধরে আমার প্রবলেম হচ্ছিলো। যাই হোক, এরপর থেকে দেখানোর চেষ্টা করছি। সব জিনিস নিয়ে বসেছি, তাও হারিয়ে যাচ্ছে। তো ব্লেন্ড করার পর দিনের বেলা একদম লাইট মেকআপ করবো, তাই যারা বিগিনার তাদের জন্য এটা খুব আশা করছি হেল্পফুল হবে। এবার ডার্ক সার্কেলের জন্য আমি হচ্ছে ইউজ করব মেবলিনের ফিটমির এই কনসিলারটা, তাও খুব অল্প ইউজ করব, কারণ বেশি প্রোডাক্ট ইউজ করতে আমার ভালো লাগে না। তারপর ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করতে আমার খুব বাজে লাগে, আমার ধৈর্যের খুবই অভাব, শাড়িটাও ঠিক মতো পরতে পারিনি। যাই হোক, হ্যাঁ মোটামুটি ব্লেন্ড করে নিয়েছি। আমি হচ্ছে ফিটমির এই কম্প্যাক্ট পাউডার দিয়ে বেসটাকে সেট করে নেবো। আমি বিউটি ব্লেন্ডারে নিচ্ছি, নিয়ে যেহেতু আন্ডার আইতে হচ্ছে আমি কনসিলার ইউজ করেছি, তাই এটাকে একটু ভালো করে সেট করতে হবে, নয়তো পরে লাইন বোঝা যায়। মোটামুটি হয়ে গেছে। এবার আমি হচ্ছে এখন এই লিপ অ্যান্ড চিক টিন্টটা আমি ব্লাশ হিসেবে ইউজ করব। হাত দিয়ে আমি ব্লেন্ড করে নিই।
A few moments later.
Video record করতে করতে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই আমি এখন আবার ফোন চেঞ্জ করলাম। যাই হোক, আমার একটা চোখের আই মেকআপ হয়ে গেছে। আমি এই চোখের আই মেকআপটা দেখাচ্ছি। আমি ইউজ করছি এই প্যালেটটা, এটা আমার কেনা ফার্স্ট প্যালেট, যেটা চলছে প্রায় 6-7 বছর ধরে। এখান থেকে আমি এই সেটটা নিই,
2,000 years later.
এরপর এরকম একটা ব্রাশ নিয়ে খয়েরি খয়েরি কালারটা নিয়ে কোনো দিকে দেবো আর নিচের দিকে দেবো। মোটামুটি হয়ে গেছে। এবার আমি কাজল ইউজ করব। আমি জিনিসগুলো পাচ্ছি না কেন? হ্যাঁ, কাজল হিসেবে আমি মিডনাইট কাজলটা ইউজ করব। Instagram এ সবার এত রিভিউ দেখে অবশেষে আমিও কিনে ফেলেছি। নিচের দিকটা একটু ডিপ করে দেবো, আর উপরে ওয়াটার লাইন আমি ঠিক করে দিতে পারি না। আবার অনেকে কাজল দিয়ে এইভাবে কোনার দিকটা টেনে দেয়, আমার ভয় লাগে, আমি পারি না, মনে হয় কী হয়ে যাবে। সাথে হচ্ছে সুইস বিউটির এই জেল আইলাইনার, যেটা দিয়ে আমি হচ্ছে আইলাইনার দিব। এটা আমি দিদির কাছে শুনেছিলাম তাড়াতাড়ি শুকিয়ে যায়, দিদিতে শুকিয়ে গেছে, তবুও আমি কেন কিনেছি জানি না। যাই হোক, কিনে ফেলেছি যখন ইউজ করতে হবে। তো এবার আমি এটা দিয়ে কোনার দিকে একটা উইং লাইন করার চেষ্টা করব। এখানে একটা আইব্রোর জন্য পাউডার রয়েছে, পাউডার এখান থেকে আমি এরকম একটা ব্রাশ নিয়ে নিচের দিকটা স্মাচ করে দেবো।
One eternity later.
Mascara হিসেবে ইউজ করছি এই মার্সের মাস্কারাটা। মোটামুটি আমার আই মেকআপ হয়ে গেছে। এবার আমি প্রথমে হচ্ছে মাইগ্রামের এই লিপ লাইনার দিয়ে আমি প্রথমে লিপটাকে আউটলাইন করে নেবো। আমি ইউজ করবো মার্সের এই লিপস্টিকটা। আমার দুটো তিনটে লিপস্টিক মিক্স না করলে আমার ভালো লাগে না। আমি ইউজ করবো এই ইনসাইডার, এটা বেশ ভালো। আউটলাইনটা ঠিক মতো হয়নি, আমি লিপস্টিক ঠিক মতো পরতে পারি না, আর মেকআপ টিউটোরিয়াল শেয়ার করছি।
এবার আমি সেট করে নেব মেকআপটাকে। আমি অফ ক্যামেরায় রেডি হয়ে গেছি, চুড়ি কানের মালা পরে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।